হযরতে বাইজিদ মুস্তাবির
হযরত বাইজিদ মুস্তাবির
রহমাতুল্লাহি আলাইহি মায়ের কথা মানতে গিয়ে উনি অনেক বড় তবকার ওলি হয়েছিলেন।
রহমাতুল্লাহি আলাইহি মায়ের কথা মানতে গিয়ে উনি অনেক বড় ওলি হয়েছিলেন।
মা বলেছিলেন, বাইজিদ রে, আমার জন্য একটু পানি নিয়ে আসো।
মা বলেছিলেন, বাইজিদ রে, আমার জন্য একটু পানি নিয়ে আসো।
পানি আনতে গেলেন, আনার পরে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন।
পানি আনতে গেলেন, আনার পরে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন।
মাকে ডাক দেননি, মা গো তোমার জন্য আমি পানি নিয়ে এসেছি, এই নাও পানি।
মাকে ডাক দেননি, মা গো তোমার জন্য আমি পানি নিয়ে এসেছি, এই নাও পানি।
এই কথা বলেননি, তিনি পানি নিয়ে দাঁড়িয়ে আছেন।
এই কথা বলেননি, তিনি পানি নিয়ে দাঁড়িয়ে আছেন।
ওই যে নামাজের আজান দিয়েছে, ফজরের রক্ত হয়েছে।
ওই যে নামাজের আজান দিয়েছে, ফজরের রক্ত হয়েছে।
মা যখন ঘুম থেকে জাগলেন, জেগে দেখেন ওই বাইজিদ পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
মা যখন ঘুম থেকে জাগলেন, জেগে দেখেন ওই বাইজিদ পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
বলেন না সুবহানাল্লাহ, পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
বলেন না পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
আ বৎস, তুমি কেন দাঁড়িয়ে আছো?
তুমি কেন দাঁড়িয়ে আছো?
মা গো, তুমি না বলেছিলে পানি খাবে, আমি যখন পানি নিয়ে আসতে গেলাম, এসে দেখি গো মা তুমি ঘুমিয়ে পড়েছ, এই জন্য বেয়াদবি হবে বলে দাঁড়িয়ে আছি গো মা।
মা গো তুমি না বলেছিলে পানি খাবে, আমি যখন পানি নিয়ে আসতে গেলাম, এসে দেখি গো মা তুমি ঘুমিয়ে পড়েছ, এই জন্য বেয়াদবি হবে বলে দাঁড়িয়ে আছি গো মা।
আল্লাহর কাছে মা দুখানা হাত তুললেন, ও আল্লাহ, আমার এই সন্তানকে তুমি আরেফ তায়েব বানিয়ে দাও।
আল্লাহর কাছে মা দুখানা হাত তুললেন, ও আল্লাহ, আমার এই সন্তানকে তুমি আরেফ তায়েব বানিয়ে দাও।
আল্লাহ তাআলা কবুল করেছেন কি করেন নাই?
আল্লাহ তাআলা কবুল করেছেন কি করেন না?
করেছেন, দোয়া কবুল হয়ে গেছে।
কবুল হয়ে গেছে।
ভাইয়েরা আমার, আব্দুল কাদের জিলানী মায়ের পরামর্শ নিয়ে ওই যে বাগদাদে পড়াশোনার জন্য গিয়েছিলেন।
ভাইয়েরা আমার, আব্দুল কাদের জিলানী মায়ের পরামর্শ নিয়ে ওই যে বাগদাদে পড়াশোনার জন্য গিয়েছিলেন।
মা বলেছিলেন, বৎসরে তুমি কোনো দিন মিথ্যা কথা বলবে না এবং দিনী এলেম শিখবে, কাউকে ধোকা দেবে না।
মা বলেছিলেন, বৎসরে তুমি কোনোদিন মিথ্যা কথা বলবে না এবং দিনী এলেম শিখবে, কাউকে ধোকা দেবে না।
মায়ের এই পরামর্শ নিয়ে আল্লাহর ওলি যখন বাগদাদে পড়াশোনার জন্য গেলেন, সেখান থেকে এই মায়ের দোয়ায় এত বড় বিখ্যাত আল্লাহর একজন ওলি হয়েছেন।
মায়ের এই পরামর্শ নিয়ে আল্লাহর ওলি যখন বাগদাদে পড়াশোনার জন্য গেলেন, সেখান থেকে এই মায়ের দোয়ায় এত বড় বিখ্যাত আল্লাহর একজন ওলি হয়েছেন।
এই পৃথিবীতে তার প্রমাণ আছে কি না?
এই পৃথিবীতে তার প্রমাণ আছে কিনা?
আমাদের সন্তানেরা, উম্মুল ফাতার ও সন্তানেরা, তোমরা যারা মা পেয়েছো, বাবা পেয়েছো, তোমাদের প্রতি নির্দেশ, তোমরা মা বাবাকে ঘরের জান্নাত মনে করবে।
আমাদের সন্তানেরা উম্মুল ফাতার, ও সন্তানেরা, তোমরা যারা মা পেয়েছো, বাবা পেয়েছো, তোমাদের প্রতি নির্দেশ, তোমরা মা বাবাকে ঘরের জান্নাত মনে করবে।
কে কে পারবে হাত জাগিয়ে দেখাও।
কে কে পারবে হাত জাগিয়ে দেখাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাত নামান।